যে কটা মালা এনেছিল তুলসী তলায় দিয়েছি, আর এই যে এমন করে, আর এই ফুলগুলো এনেছি, ভালো লাগছে না? এই ফুলগুলো এখন আবার খুব ফুটছে, ফুল আনলেই এই ফুলগুলো নিয়ে আসতে বেশ ভালো লাগছে। এখন আমার ভগবানকে খেতে দিয়ে দিই, সেবা দিয়ে দিই। এই যে একেবারে পুজো দিয়ে একেবারে না রেডি হয়েই নিয়েছিলাম, রেডি হয়েই পুজো দিলাম, তাহলে সুবিধা হয়। আর রিক এই স্নান করে উঠলো, ও ঠাকুর ঘরে মানে যায় স্নান করতে, তোমার সাথে বলি, ও ঠাকুর ঘর থেকে এই এলো, ও জামা প্যান্ট পরবে, তারপরে একেবারে বাড়ি যাবো। আজকে আজকে বাড়ি যাওয়ার প্ল্যান। তোমাদের দাদাভাই রান্না বান্না করে একেবারে রেডি করে রেখে দিয়ে একেবারে যাচ্ছে। আর পাউরুটি এনেছিলো, পাউরুটিটাও ছেঁকে একদম রেডি দিয়ে মানে রেডি করে রেখেছি। পাউরুটি দিয়ে কলা দিয়ে খেয়ে নেবো। ওদিকে চাও করে রেখে দিয়েছি, বেশ সুন্দর করে এলাচ, দারচিনি, লবঙ্গ, আদা সব দিয়ে চা করেছি, যেটা ইচ্ছে খাবে। আর ওখানে ফলও আছে। আর এরিকও খেলো একটু চা দিয়ে, কলা দিয়ে, পাউরুটি দিয়ে, ওকে পুরো ছেঁকে একেবারে সব পাউরুটিগুলোই ছেঁকে দিয়েছি, ও খেয়ে নিল। আর এই তো আবার পরে অন করছি।
যাচ্ছি টোটো করে যাবো, বটতলা অব্দি যাবো, ওখানে মা দাঁড়িয়ে থাকবে।
কেন? এই যে বাড়ি এসছি, আর এসে আজকে তো শনিবার নিরামিষই, বেগুন ভাজাটা খাবো না, বেগুন ভাজা মা দিয়েছিল, আমি খাবো না। আজকে বাঁধাকপি করেছে। আর কি করেছো?
বাঁধাকপি আর ইয়ে বড়া
বড়ার ঝোল করেছে, আর বাঁধাকপি আর বেগুন ভাজা ছিল, বেগুন ভাজাটা খাবো না। বন্ধু বলছে সিঙ্গারা খাওয়া হলো, এখন আবার বোনের তৈরি মালপোয়া, কালকে দেখাবো কিরম হয়েছে, অনেক মালপোয়া করেছে। এই যে এখন এই মালপোয়া হয়েছে, আর অনেকটা খাওয়া হয়ে গেছে, আমরা সিঙ্গারা খেলাম, তারপরে এই যে মালপোয়া খাওয়া হলো।